শাকিব খানও আমাদের আমার আসলে ড্রিম ভয় এগুলো ঠিক লাইফ আমি আর কি চাই আমাকে ভালো বললেও আমি ওইটা ভালো নিই খারাপ বললেও ওই আমি খারাপভাবে না নিই ওইটাকেও ভালো আমার পছন্দ অনুযায়ী আমি ড্রেসগুলো করি এবং আমার

দর্শক হলো আমার ভালোবাসার একটা জায়গা তো আমাকে ভালো বলবে খারাপও বলবে সবার কাছে তো আসলে ভালো হওয়া যায় না তো আমাকে ভালো বললেও আমি ওইটা ভালোভাবে নিই খারাপ বললেও ওই আমি খারাপভাবে পাবেন জানিয়ে ওইটাকেও ভালোভাবে নিই কারণ আমার খারাপগুলো যখন দর্শক আমাকে বলে তখন আমি আসলে আরেকটু ভালো করার চেষ্টা করি যে আমার কোথায়

আমি ড্রেস পরেছি আমার ভালো লাগে মানে আমার ভালো লেগেছে আমি পরছি এখন আপনারা আপনারা একটা দাম বলে দিতে পারেন সেটা আপনাদের বিষয় আপনি যে ড্রেস পুরো পরেন এই কি আপনি নিজে ডিজাইন করে নাকি বাইরে কাপড় কাপড় থেকে ডিজাইন করেন না ড্রেস মূলত মানে আমি আমার পছন্দ অনুযায়ী আমি ড্রেসগুলো পরি এবং আমার নিজে ডিজাইন করে আসলে এই ড্রেসের ভিন্নতার কথা বলেন যে ভারতের আপনি না না উর্ফি ভারতে উর্ফি যাবে তাছা ওনার ড্রেস আমি দেখেছি রেডি করে পড়ে আর আমি আমার নিজের মতো নিজে পড়ার চেষ্টা করি আর বাংলাদেশে শুধু আমি এইরকম ড্রেস পড়ি না অনেকে পড়ে আপনি বাইকটাতে গিয়ে দেখছেন কিছু দিনের আগে আইতনিক প্রোগ্রাম হলো সেখানে গিয়েও দেখেছেন সো সবাই সবার মতন ড্রেস পরে এই ড্রেসগুলো কোথা থেকে আনা হয় দেশের ভিতরে কিছু বেশিরভাগ বাংলাদেশে তো আসলে সব রকম ড্রেস পাওয়া যায় আপনি কি ইন্ডিয়ার ড্রেসও পাবেন পাকিস্তানের ড্রেসও পাবেন আবার থাইল্যান্ডেরও পাবেন বাংলাদেশ থেকে বেশিরভাগ কেনা সর্বোচ্চ আমি খুব বেশি পরি না কারণ আমাদের ড্রেস তো অনেক লাগেই সরব ড্রেস আমরা সম্প্রতি একটা বিষয় দেখতে পেয়েছি বেশ কয়েকটা ভিডিওতে আপনার দেখতে পেয়েছি আপনি সঠিক বিয়ে করতে চেয়েছেন এই বিষয়টা যদি একটু খোলাসা করতেন যদি বলতেন না আসলে ড্রিম বয় মানুষের অনেকেই থাকে শাকিব খানও আমাদের আমার আসলে ড্রিম বয় আর আসলে আমি বিয়ে করতে চেয়েছি এমন না আমি বলেছি আমার শাকিব খান খুবই ভালো লাগে আমার এই শাকিব খানের হাইট এবং গ্লামার খুবই ভালো লাগে এবং ছেলে লাইফ পার্টনার হয়েছে তো আমি আর কি চাইছি থ্যাংক ইউ আপনাদের সবাইকে